কলা একটি পুষ্টিকর ফল যা মানবদেহের জন্য বিভিন্ন উপকার বয়ে আনে। এর মধ্যে উল্লেখযোগ্য উপকারিতাগুলো হল: ১. শক্তি সরবরাহ করে। ২. হজম শক্তি উন্নত করে। ৩. হৃদরোগ প্রতিরোধ করে। ৪. হাড় মজবুত করে। ৫. মানসিক স্বাস্থ্য উন্নত করে। ৬. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ৭. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ৮. ত্বক ও চুলের যত্নে উপকারী।
৯. রক্ত স্বল্পতা দূর করে। ১০. ব্রেন পাওয়ার বৃদ্ধি করে।
১. শক্তি সরবরাহ করে। কলায় প্রাকৃতিক শর্করা গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ থাকে, যা দ্রুত শক্তি সরবরাহ করে। এটি বিশেষত ক্রীড়াবিদদের জন্য খুবই উপকারী। ২. হজম শক্তি উন্নত করে। কলায় থাকা আঁশ, ফাইবার হজম প্রক্রিয়া সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। ৩. হৃদরোগ প্রতিরোধ করে। কলায় পটাশিয়াম বেশি এবং সোডিয়াম কম, যা
রক্তচাপ নিয়ন্ত্রণ সহায়ক।
এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে।
হাড় মজবুত করে। কলায় ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম শোষণে সাহায্যকারী উপাদান থাকে, যা হাড় শক্তিশালী করে।
মানসিক স্বাস্থ্য উন্নত করে। কলায় ট্রিপ্টোফ্যান নামে একটি প্রোটিন থাকে, যা সেরোটোনিন রূপান্তরিত হয়। এটি মস্তিষ্ককে আরাম দেয় এবং মানসিক চাপ কমাতে সহায়ক। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কলায় ভিটামিন সি এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা ওজন কমাতে চায় তাদের জন্য কলা একটি ভালো খাবার। এটি পেট ভরা রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। ত্বক ও চুলের যত্নে উপকারী। কলার মধ্যে থাকা ভিটামিন সি ও বি ত্বক ও চুলকে সুস্থ ও মসৃণ রাখতে সাহায্য করে। রক্ত স্বল্পতা দূর করে। কলায় প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা রক্তে হিমোগ্লোবিন বাড়িয়ে রক্তের স্বল্পতা দূর করতে সাহায্য করে। ব্রেন পাওয়ার বাড়ায়। পটাশিয়াম মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং একাগ্রতা উন্নত করে। বিশেষত শিক্ষার্থীদের জন্য এটি একটি ভালো খাবার। প্রতিদিন একটি বা দুটি কলা খেলে শরীরে অনেক উপকার হতে পারে। তবে ডায়াবেটিস রোগীদের পরিমাণ নিয়ন্ত্রণ করে খাওয়া উচিত।